पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, आरो জোরে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল।
আচ্ছা, আমি আগে বলেছি তো বলেছি তো যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে আমি পুরস্কার করব। এই আওয়াজে কিন্তু পুরস্কার হবে না, এই আওয়াজে খোকা মাওলানার ওয়াজ হবে। আমি ওয়াজ করি তোমরা জানো তো, হ্যাঁ, এরকম ওয়াজ করে পুরো দু ঘন্টা পাক্কা এখানে বসে বসে ওয়াজ করবো, বাড়ি চলে যাবো। তখন সবাই এমনি ঘুমিয়ে পড়বে, আমাকে আর বলতে হবে না যে ঘুমিয়ে পড়ো, বুঝতে পেরেছো? তাহলে যাতে আমি খোকা মাওলানার ওয়াজ না ধরি সেরকম আওয়াজ দিয়ে মেহফিলটাকে আবার সাজিয়ে তোলো। আমি আরো সুন্দর সুন্দর কালাম ইনশাআল্লাহ শোনাবো, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। এবারে রাজি তো সবাই মিলে আওয়াজ হবে ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে? যে সব থেকে জোরে আওয়াজ দেবে, আমি এখনো বলছি এমন একটা দামি উপহার, যে সব থেকে জোরে আওয়াজ দেবে সে যদি পেয়ে যায় পরে সব কিন্তু আফসোস করে মরে যাবে। হ্যাঁ, খুব দামি উপহার, ঠিক আছে? সবাই মিলে আওয়াজ আমার সাথে বলান, সব থেকে জোরে যে আওয়াজ দেবে তাকে পুরস্কার করবে ইনশাআল্লাহ। চলো দেখে।
তুমভি কারকে উনকা চারচা अपने दिल चमका, उच्च में ऊंचा उच्च में ऊंचा उच्च में ऊंचा उच्च में ऊंचा नबी का झंडा, अज़मत महला नबी का झंडा, हर घर वाला नबी का झंडा, हर घर में लहराओ रहो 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 या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই সবাই ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। तुम भी करके उनका चर्चा, तुम तुम भी करके उनका चर्चा, अपने दिल चमका, उच्च में ऊंचा उच्च में ऊंचा उच्च में ऊंचा नबी का झंडा, अज़मत महला नबी का झंडा, घर घर में लहराओ या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই সবাই ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ।
যখন বলবো সরকার কি আমার, তখন কি বলতে হবে? এই মনে গজল শোনে, আর কেউ গজল শোনে না, বুঝলেন? হ্যাঁ, ও গজল শোনে আবার গায়, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে যখন বলবো সরকার কি আমার, তখন কি বলতে হবে? এক হচ্ছে আমাদের যে পৃথিবীর যে সরকার, আমাদের সরকার কে? বলে আল্লাহ নাকি? কি সব মনে হচ্ছে কারণ এই আমাদের সরকার কে? কে বললো মোদি?
এই দাঁত বকলা, তুই বলেছি? সত্যি কথা বল, আল্লাহর কিরে বল। ও বলেনি। তাহলে আমাদের সরকারকে বলে, আবার বলে মোদি। সরকার মোদি কে? যিনি হলেন সরকারের দু আলাম, সরকারের উপরের সরকার, নাম হযরত মোহাম্মদ। এই আওয়াজ আসছে না, আরো জোরে বলতে হবে, হযরত মোহাম্মদ। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমাদের নবী সরকার কে? সরকার। তাহলে আমি যখন বলবো সরকার কি আমার, তখন কি বলতে হবে? নবীর আগমনে আমরা খুশি না বেজার? খুশি তো? তাহলে সেই খুশিতে আজকের আওয়াজ দিতে হবে। এই যে আওয়াজটা চাইছি, এটাকে আমার জন্য চাইছি বাবা, এই কমিটি ভাইদের জন্য? তাহলে কার জন্য? আরো জোর করে বলো, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে সবাই মিলে আমার সাথে সুরে সুরে বলতে হবে যে এই আওয়াজটা যেন আরশে পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহ আল্লাহ রাসূল যেন খুশি হয়ে যায়, সেই রকম জোরে সবাই মিলে যখন বলবো সরকারি কিয়ামত মারহাবা, ঠিক আছে? চলো দেখি সবাই মিলে।
হ্যাঁ, সরকারি কিয়ামত, দিলদার কিয়ামত, আর ऊंचा बोलो बोलो, पीछे से बोलो बोलो, वहां से बोलो बोलो, यहाँ से बोलो बोलो, सारे बच्चों बोलो बोलो, दीवानो बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, अरे ऊंचा बोलो, मागा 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 मागा
সবাই সবাই
डिंगा डिंगा उनका चर्चा, डिंगा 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 नुका चर्चा, दिल चमचा ऊंचे में ऊंचा, ऊंचे में ऊंचा,
नबी का झंडा,
ऊंचे में ऊंचा, नबी का घर घर में
झंडा लहरा
या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই সবাই या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार
আর ऊंचा बोलो बोलो, यहाँ से बोलो बोलो, पीछे से बोलो बोलो, सारे बच्चों बोलो बोलो, दीवानो बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो, मागा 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 मागा
रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই সবাই या रसूल अल्लाह या हबीब अल्लाह।
या रसूल अल्लाह के नारे से हमको
क्या हुआ क्या हुआ
प्यार है,
जिसने ये नारा लगाया, जो भी ये नारा लगाया, उसका बेड़ा पार है। या रसूल अल्लाह, हमको प्यार है। जिसने ये नारा लगाया, जिसने ये नारा लगाया, उसका बेड़ा पार है। सरकार आमद, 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 ऊंचा बोलो बोलो, पीछे से बोलो बोलो, सब बच्चों बोलो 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 बोलो, ऊंचा बोलो बोलो बोलो, मिलकर बोलो बोलो, ऊंचा बोलो, मागा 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 मागा, সবাই সবাই
बदला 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 बदला
चमका दिया नसीबा चमका दिया नसीबा तुम भी गड़ी गड़ी उनका चाचा अपने दिल दिल का ऊंचे में ऊंचा ऊंचे में ऊंचा नबी का झंडा अज़मत महला नबी का झंडा घर घर में लहरा
या हबीब সবাই সবাই बदला बदला
या हबीब आलम रंग बदला बदला
बदला।
चमका दिया नसीबा चमका दिया नसीबा तुम भी गड़ी गड़ी उनका चाचा अपने दिल दिल का ऊंचे में ऊंचा ऊंचे में ऊंचा नबी का झंडा अज़मत महला नबी का झंडा घर घर में लहरा
या हबीब সবাই সবাই
या हबीब
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো এলো দুনিয়ায়, আকাশ বাতাস দেখে জো জো
I I I I
I আকাশ বাতাস দেখে জো জো
I ভুবনের প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
এলো এলো দুনিয়ায়,
আকাশ বাতাস দেখে জো
জো সরকার
সরকার ऊंचा बोलो बोलो सब मिलकर।